কি বলো গিন্নি, ভাতের ব্যবসার বুদ্ধিটা ঠিক দিয়েছি তো?
খুব ভালো বুদ্ধি দিয়েছ গো। এই বুড়ো বয়সে এই কাজ ছাড়া তো অন্য কাজ করতেও পারতাম না।
তুমি এখনো অনেক মজবুত আছো।
কি যে বলো না!
ভুল কি বললাম? তুমি তো খুব পরিশ্রমী, এই বয়সেও এত পরিশ্রম করছো।
হ্যাঁ, পরিশ্রম আমি করছি, তবে তুমি আমাকে বুদ্ধিটা না দিলে বা সাহায্য না করলে আমি কি আর পারতাম বলো?
সত্যি গো গিন্নি, তুমি প্রকৃত অর্থেই আমার অর্ধাঙ্গিনী।
আহ, চুপ করো তো, দোকানে লোকজন আসছে।
কেন, লজ্জা পেয়ে গেলে নাকি?
তুমি তো জানোই আমি একটু লাজুক।
সে আর বলতে, সে কত বছর হচ্ছে তোমার সাথে সংসার করছি।
থাক, খুব কথা হয়েছে না? বলছি চাল তো প্রায় শেষের পথে গো, চাল আনতে হবে, না হলে কাল দোকান দিতে পারবো না।
হ্যাঁ, কালকে হাটে নিয়ে গিয়ে চাল কিনে নিয়ে আসবো, আর সাথে আর যা যা লাগবে বলো, এনে দেবো, কেমন?
চাল একটু বেশি এনো, আগের বার যে চাল এনেছিলে তা তো সপ্তাহ শেষ না হতেই শেষ হয়ে গেল।
তাতে আমার কি দোষ বলো? গায়ের লোক তোমার হাতের রান্না খেতে এত পছন্দ করছে যে চাল সপ্তাহ শেষ হওয়ার আগেই শেষ হয়ে যাচ্ছে।
তা যা বলেছ, গাঁয়ের লোকের আমার হাতের রান্না খুব ভালো লেগেছে, বিশেষ করে ওই রতনের, সে আমাদের রোজকার খরিদ্দার।
হ্যাঁ, এমন ঝরঝরে সাদা ভাত, তার সাথে সুস্বাদু ডাল তরকারি, কার না ভালো লাগে?
রতন তো বলে ডাল তরকারি না হলেও চলবে, সে শুধু ভাতই খেতে পারবে।
<laughs> ঠিক।
বাবা, তোমাকে একটা কথা বলার আছে, বলবো?
হ্যাঁ, বল না মা, কি বলবি?
বাবা, আমার সব বন্ধুরা স্কুলে ভর্তি হয়েছে, ওরা অ আ শিখছে, আমিও শিখতে চাই, আমাকে স্কুলে ভর্তি করিয়ে দাও না। হ্যাঁ গো, সবার ছেলে মেয়ে স্কুলে ভর্তি হয়েছে, আমাদের পূজাকেও স্কুলে ভর্তি করিয়ে দাও না।
পূজাকে স্কুলে ভর্তি করবার আমার যে ইচ্ছে নেই তা নয়, আমিও চাই যে ও স্কুলে থাক, পড়াশোনা শিখুক, কিন্তু।
কিন্তু কি?
তুমি তো ভালো করেই জানো আমি খুব বেশি কিছু কাজ পাই না। অবিনাশবাবু আজকে মানে আজকাল তেমন কাজ দিচ্ছেন না।
কেন কাজ দিচ্ছেন না?
সেসব তো বুঝতে পারছি না। যা অল্প স্বল্প কাজ করছি তা থেকে যে টাকা পাচ্ছি তা দিয়ে ঠিকমতো তোমাদের মুখে অন্ন তো তুলে দিতে পারি না।
সেসব আমি জানি, বুঝিও, কিন্তু মেয়েটাকে তো পড়াশোনা শেখাতে হবে, না হলে ও যে পিছিয়ে পড়বে। হ্যাঁ বাবা, আমাকে স্কুলে ভর্তি করিয়ে দাও, দেখবে আমি খুব ভালো করে পড়াশোনা করব।
আমি জানি মা, তুই ভালোই পড়াশোনা করবি। আচ্ছা, আমি গিয়ে দেখি কোনো কাজ পাই কিনা। টাকা পেলে আগে আমাদেরকে মানে পূজাকে স্কুলে ভর্তি করব।
কি মজা, কি মজা, আমি স্কুলে ভর্তি হব।
কি বুড়িমা, দোকান কেমন চলছে? ভালো তো?
হ্যাঁ বাবা, তা ভালোই চলছে। তবে তুমি এত রাতে এলে, এখন তো সব রান্না শেষ।
আমি খেতে আসিনি বুড়ি।
তাহলে?
একটা কাজ করতে হবে তোমাকে, করবে?
এই বুড়ো বয়সে কষ্ট করে এই দোকান চালাচ্ছি, এই দিয়েই যা রোজগার হয় তাতেই খুশি। অন্য কোনো কাজ করার শক্তি এ দেহে আর নাই গো।
আরে বুড়িমা, আমি যে কাজের কথা বলছি তাতে তোমাকে কোনো পরিশ্রম করতে হবে না, শুধু কয়েকটা জিনিস একটু পাহারা দিতে হবে।
পাহারা? কি পাহারা দিতে হবে?
আমি কয়েকটা বাক্স তোমার দোকানে রেখে যাব, তুমি লুকিয়ে রাখবে, ব্যাস, এর জন্য টাকাও পাবে।
কিসের বাক্স যে লুকিয়ে রাখতে হবে?
আরে অত জেনে তোমার লাভ নেই, যা বলছি সেটা করো আর টাকা নাও, ব্যাস।
না বাবা, কিসের না কিসের বাক্স আমি রাখতে পারবো না।
আমি ভালোভাবে বলছি কাজটা করবার জন্য, বেশি তলিয়ে দেখতে যেও না, বিপদে পড়বে।
আমি বললাম তো, আমি রাখতে পারবো না কোনো বাক্স।
আমি খগেন, আমি ভালো করে জানি সোজা আঙুলে ঘি না বেরুলে কি করতে হয়।
না হলে কি করবে তুমি?
তোমার এই আদরের দোকান পুড়িয়ে খাক করে দেব।
না না, এমনটা করো না, এটাই আমার রুজি রোজগারের একমাত্র পথ।
তাহলে যেটা বলছি সেটা করো। কয়েকটা বাক্স দিচ্ছি, লুকিয়ে রাখো, আর কেউ যেন কিচ্ছু জানতে না পারে, না হলে কিন্তু তোমার দোকান।
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি।
কি ব্যাপার খগেন, তোর তো আজকাল আর দেখাই মেলে না।
না বাবু, আসলে ওই একটা নতুন ব্যবসা শুরু করেছি তো, সেই নিয়ে একটু ব্যস্ত আছি।
বাহ, এ তো বেশ ভালো কথা। তা কিসের ব্যবসা?
ওই আচারের।
বাহ, খুব ভালো। এ আচার আমার খুব প্রিয়, আমাকেও দিস কেমন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। তবে আপনাকে দেখে কেমন চিন্তিত লাগছে, কিছু কি হয়েছে?
আরে ওই গোপাল কাজ কাজ করে মাথা একবারে খেয়ে নিল। ওর মেয়েকে স্কুলে দেবে, তাই আমার কাছে কাজ খুঁজছে যাতে টাকা পেতে পারে।
মেয়ে মানুষকে এত স্কুলে দেবার কি বা দরকার, আর আপনাকে জ্বালানোরই বা কি দরকার?
সেই তো, তুই কি সুন্দর ব্যাপারটাকে বুঝে গেলি, আর ও জ্বালিয়ে যাচ্ছে।
আপনাকে ভালো মানুষ পেয়ে এসব করছে, আমার সাথে এসব করতেই পারতো না।
আমি তো আমার ব্যবসাগুলোর হিসেব নিকেশের কাজ দিয়েছি, যদিও হিসেবটা ভালোই করে। তা ওই গ্রামের সবচেয়ে ভালো হিসেবদার।
কাজ দিয়েছেন, তাও আবার হিসেব নিকেশের?
কেন, ভুল কিছু করলাম?
ওর টাকার দরকার, আপনি কিনা টাকা পয়সার হিসেব করবার কাজ দিয়েছেন। যদি কিছু নয় ছয় করে তখন কি করবেন?
কথাটা তো মন্দ বলিসনি, সত্যিই তো যদি এমন কিছু করে।
বড় কোনো ক্ষতি হওয়ার আগে আজ কি গোপালকে দূর করে দিন অবিনাশবাবু।
তার বলতে আজকেই তাড়িয়ে দেব। বাবু, আপনি আমাকে ডেকেছেন? হ্যাঁ, আমি ডেকেছি। বলুন বাবু, কি বলবেন? কোনো কাজ করতে হবে কি? বলুন, করে দিচ্ছি। না গোপাল, তোমাকে আর কোনো কাজ করতে হবে না। কেন বাবু? আমার কাজে কি কোনো ভুল হয়েছে? মানে ভুল হলে বলুন, আমি ঠিক করে দিচ্ছি। অত শত জানতে হবে না, আমার হিসেব নিকেশ তোমাকে আর করতে হবে না। কিন্তু বাবু, এটাই তো আমার কাজ, এটা করেই তো আমি আমার সংসার চালাতে পারি, মেয়েকে স্কুলে ভর্তি করতে পেরেছি। আমি এতদিনে তোর সব কারচুপি বুঝতে পেরে গেছি। কি কারচুপি বুঝতে পেরেছেন? আমি কি করেছি? এই যে, কি করে তুই এই যৎসামান্য মাইনে দিয়ে সংসার টানতে পারছিস, আবার মেয়েকে স্কুলে ভর্তি করতে পেরেছিস। না না অবিনাশবাবু, আপনার ভুল হচ্ছে। আমি আপনার হিসেবের টাকার সাথে কোনো কারচুপি করিনি, আপনি নিজে হিসেব মিলিয়ে দেখুন। আমি কোনো হিসেব টিসেব আর দেখতে চাই না, তুই খালি আমার চোখের সামনে থেকে দূর হ। যা করেছিস করেছিস, আর না। বাবু, দয়া করুন, এমন করবেন না। আপনি বিশ্বাস করুন, আমি আপনার হিসেবে কোনো গণ্ডগোল করিনি। ওফ, কানের বাসে আর চেঁচিয়ে লাভ নেই, দূর হয়ে যা।
কি গো, এত তাড়াতাড়ি চলে এলে যে আজ?
অবিনাশবাবু আমাকে চোর অপবাদ দিয়ে কাজ থেকে দূর করে দিয়েছেন।
কি, তুমি প্রতিবাদ করনি?
করেছি, কতবার বললাম হিসেব মিলিয়ে দেখুন, দেখলেন না। হয়তো উনি আমাকে আর কাজে রাখতে চান না।
তাই বলে তোমাকে চোরের অপবাদ দিলেন?
আমি তোমার আর পূজার জন্য সব মাথা পেতে নিতে পারি, চোরের অপবাদ গো।
এই অপবাদ তোমার মেনে নেওয়া একদম ঠিক হয়নি।
অনেক চেষ্টা করলাম কাজটা বাঁচানোর, কিন্তু কোনো প্রতিকার আর হলো না।
বাবা, কি হয়েছে? আমি কি আর স্কুলে যেতে পারবো না?
কে বলেছে পারবি না? খুব পারবি।
এখন কি করবে তুমি? কি করে এই সংসার, পূজা, স্কুলের খরচ টানবে তুমি?
অন্য কাজ খুঁজতে হবে, দরকারে অন্য গ্রামে কিংবা দূর শহরে যেতে হবে। কি গো বুড়িমা, কখন থেকে এসে বসে আছি, কখন খাবার দেবে?
দেব, ভাত উনুনে বসাতে আজ একটু দেরি হয়ে গেছে, একটু বস রতন।
আরে বুড়িকে দেখে কেমন আনমনা লাগছে, শরীর টরীর খারাপ হয়েছে নাকি? তোমার কি কিছু হয়েছে?
কি মানে কি হবে?
এভাবে চমকে যাচ্ছ কেন? শরীর ঠিক আছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, শরীর ঠিকই আছে।
হুম হুম, বুড়ি নিশ্চয়ই কিছু হয়েছে। বুড়ি তো সবসময় মুক্ত মনে কথা বলে, কিন্তু আজকে মনে হচ্ছে কিছু একটা লুকোতে চাইছে। বুড়িমা, তোমার কোনো সমস্যা হলে জানিও, হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করব।
না না, কিছুই হয়নি, ভাত হয়ে গেছে, মার ছেঁকে খেতে দিচ্ছি।
এ কি খগেন না? খগেন এভাবে এত রাতে মানে লুকিয়ে লুকিয়ে বুড়ির হোটেল থেকে বের হচ্ছে কেন? ব্যাপারটা কি?
গোপাল, তুমি এখানে এত রাতে কি করছো?
আমার আসলে কাজ চলে গেছে। লোকের মুখে শুনলাম তোমার ব্যবসা খুব ভালো চলছে।
ভালো মানে ওই আর কি, সংসারটা কোনো মতে টানতে পারছি।
আমার একটা কাজের ব্যবস্থা করে দিতে পারবে তোমার হোটেলে?
আমার হোটেলে?
হ্যাঁ গো বুড়িমা, সারাদিন এদিক ওদিক অনেকজনের কাছে কাজ চাইলাম, পেলাম না। এখন তুমি আমার একমাত্র শেষ ভরসা।
কিন্তু আমার দোকানে তুই কি কাজ করবি?
আমি সব কাজই করে দিতে পারি, যেমন দোকান খোলা, ঝাড়ু দেওয়া, বাসন মাজা, মানে সবজি কেটে দেওয়া, সব।
একটা লোক হলে তো সুবিধেই হয়, কিন্তু হোটেলে যে আবার খগেনের বাক্সগুলো লুকানো আছে, গোপাল যদি দেখে ফেলে সর্বনাশ হয়ে যাবে। না না, গোপালকে কাজে রাখা যাবে না।
কি হলো বুড়িমা, কি ভাবছো কি? আমি সব কাজ করে দেব, আমাকে খুব বেশি মাইনে দিতে হবে না, এই সংসার চালানোর মতো যেটুকু মানে।
এখনই আমার হোটেলের জন্যে কোনো লোক চাই না রে, পরে লাগলে আমি তোকে বলবো।
আমি অনেক আশা নিয়ে এসেছিলাম। আচ্ছা ঠিক আছে, তোমাকে আর জোর করব না।
হ্যাঁ।
বলছি খগেন কি তোমার হোটেলে কাজ করে? মানে বের হতে দেখলাম কিছু বাক্স টাক্স নিয়ে।
না মানে খগেন আমার হোটেলে কোনো কাজ করে না।
তাহলে এত রাতে?
ও খেতে এসেছিল।
হাতে বড় বড় কয়েকটা বাক্স দেখলাম, তাতে কি ছিল?
ওহ, অনেক রাত হলো রে, ওরে তুই বাড়ি যা, তোর বউ মেয়ে চিন্তা করছে হয়তো।
সে যাচ্ছি, তবে তুমি হঠাৎ বাক্সের কথা বলতেই এভাবে রেগে উঠছ কেন?
এত জেনে তোর কিছু হবে না, এখন যা দেখি, আমি হোটেলের ঝাঁপ নামাবো।
ব্যাপারটা তো খুব সন্দেহজনক। খগেনের কথা বলতেই বুড়ি ঘাবড়ে গেল কেন?
বুড়ি, কালকে আমি তোমাকে এই মাসের পাহারা দেওয়ার টাকাটা দেবো, ঠিক আছে?
আমার আর টাকা নিয়ে কাজ নেই, তুমি এসব বাক্স অন্য কোথাও রাখার ব্যবস্থা করো।
কেন, কি হয়েছে?
অনেকেই সন্দেহ করছে, তাছাড়া আমিও ঠিকঠাক আমার কাজে মন দিতে পারছি না।
কে সন্দেহ করেছে?
আমার স্বামী হরিপদ রোজ আমাকে জিজ্ঞেস করে কিছু হয়েছে কিনা। রতন, আমার সারা ভাতের হোটেলের রোজকারের খরিদ্দার, সেও বলছে, বুড়িমা তোমাকে আনমনা লাগে, কি হয়েছে জিজ্ঞেস করে।
তো তুমি আনমনা চিন্তিত হয়ে থাকলে লোকে তোমাকে তো সন্দেহ করবে, তাই না?
সে না হয় আমি লোকের সামনে আগের মতোই সাধারণ থাকার চেষ্টা করব, কিন্তু
কিন্তু কি?
কাল রাতে আমার হোটেল থেকে তোকে বাক্স নিয়ে বের হতে দেখেছে গোপাল।
এই গোপাল আমাকে দেখেছে? সে এত রাতে তোমার হোটেলে কি করতে এসেছিল?
কাজ চাইতে।
তোমার হোটেলে কাজ চাইতে এসেছিল? তার মানে অবিনাশ বাবু আমার কথা মতো গোপালকে কাজ থেকে বের করে দিয়েছে, তাই তো?
কি, তুই গোপালের কাজ খেয়েছিস?
এই বুড়ি, আমার উপর বেশি কথা বলতে আসবি না। যেটা যতটুকু বলবো করবি, তাহলেই হবে।
গোপাল কাল তোকে ওইভাবে বাক্স নিয়ে বের হতে দেখে সন্দেহ করেছে।
চাপ নিও না, যে নিজের কাজ বাঁচাতে পারে না তার সন্দেহ করা বা না করাতে কারোর কিছু আসে যায় না। ওই গোপাল আমার কোনো ক্ষতি করতে পারবে না।
তবে খগেন, আমি এইসবের মধ্যে থাকতে চাই না। এই বুড়ো বয়সে একটু শান্তি চাই। আমাকে আর এইসব খারাপ কাজে জড়াস না তো।
তোমার এই রোজকার ঘ্যান ঘ্যান আর ভাল লাগে না। দেখছি কোনো ভালো সুরক্ষিত জায়গা পেলে ছেড়ে দেবো তোমার হোটেল। এখন আমি আসি, বাক্সগুলো ঠিকঠাক পাহারা দিও।
কি গোপাল, গাছতলায় বসে কি করছো? কোনো কাজকর্ম নাই নাকি?
না না খগেনদা, অবিনাশবাবু কাজ থেকে বের করে দিয়েছেন। এদিক ওদিক অনেক কাজ খুঁজলাম, কিন্তু কিছুই পেলাম না।
মন খারাপ করছিস কেন? আমি কাজ দেবো, করবি?
তুমি কাজ দেবে? কি কাজ? আচ্ছা, সেদিন রাতে তুমি বুড়িমার হোটেলে কি করছিলে? বুড়িমাকে কতবার জিজ্ঞেস করলাম, কিছুই বলল না।
আরে বুড়িও তো আমার একটা কাজ করে মাসে অনেক টাকা কামায়, তুইও কামাতে পারবি আমার এই কাজ করলে।
কি কাজ করতে হবে বলো? কাজের তো আমার খুব দরকার, সংসার টানতে হবে, মেয়ের পড়াশোনা আছে।
কিছুই না, আমার ব্যবসার হিসেব রাখতে হবে তোকে, মানে ওই হিসেব নিকেশের কাজ আর কি।
আমি তো অবিনাশবাবুর হিসেব নিকেশের কাজ করতাম। উনি কোনো কিছু যাচাই না করে আমাকে মিথ্যে কারচুপির অভিযোগ দিয়ে তাড়িয়ে দেন।
আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম।
কিন্তু তুমি কিসের ব্যবসা করো যে তোমার হিসেব দায়ের করার দরকার পড়লো?
আরে বলছি বলছি শোন, কিন্তু মাথায় রাখ কথাগুলো, তোকে খুব বিশ্বাস করে বলছি, কারণ আমি জানি তুই এটা করতে পারবি। তাই এই কথা কিন্তু পাঁচ কান হওয়া চলবে না।
তোমার এই ব্যবসার এমন কি বিষয় যে এত গোপনীয়?
আরে বলছি বলছি শোন না।
হ্যাঁ বলো।
আমি আফিমের চোরা চালান করি। আমি রোজ অনেক বাক্স দেওয়া নেওয়া করি। সব কিছুর সঠিক হিসেব রাখবার জন্য হিসেবদার চাই।
কি, তুমি আফিমের চোরাচালান করো? আমি না খেয়ে মরে যাব, তবু এমন অন্যায় কাজ করব না। আমি এক্ষুনি অবিনাশবাবুকে গিয়ে সব বলছি।
এই গোপাল, এই, এত উত্তেজিত হয়ে লাভ নেই। আমি জানি তুই এই গ্রামের সব থেকে ভালো হিসেবদার, তাই আমি অবিনাশবাবুর কান ভাঙিয়ে তোর কাজ খেয়েছি।
কি, তুমি যা খুশি করো, আমি কোনো খারাপ কাজ করব না।
আমি এমন ব্যবস্থা করব যাতে কোথাও কোনো কাজ না পাস। তখন আর কি করবি বল না, না খেতে পেয়ে মরবি বউ নিয়ে, হ্যাঁ বুঝলি?
খগেনই তাহলে আমার কাজ খেয়েছে, যাতে আমি বাধ্য হয়ে তার খারাপ কাজ করি। না না, এই অন্যায় আমি কিচ্ছুতেই মানব না। আমি এক্ষুনি অবিনাশবাবুর কাছে গিয়ে সব বলবো। তুই আবার আমার বাড়িতে এসেছিস কেন? বাবু, আমি কোনো ভুল করিনি, আপনি আমার সাথে এমন খারাপ ব্যবহার করবেন না। তুই এত সাহস নিয়ে এসব কি করে বলতে পারছিস? আজকে আমাকে খগেন তার আফিমের চোরাচালান ব্যবসার হিসেবদারের কাজ দিতে এসেছিল। কে? খগেন? আফিমের চোরাচালানের ব্যবসা? কি যা তা কথা বলছিস? খগেন নিজে আমাকে বলেছে যে সে আচারের ব্যবসা করে। খগেন বলেছে আর আপনি বিশ্বাস করে নিয়েছেন যে ও আচারের ব্যবসা করে। খগেন আচারের ব্যবসার আড়ালে আফিমের ব্যবসা চালিয়ে যাচ্ছে। তুই যে এত কথা বলছিস, তোর কাছে এর কোনো প্রমাণ আছে? আমি কেন তোর কথায় বিশ্বাস করব? আপনি নিজেই ভেবে দেখুন বাবু, আপনি আমাকে আপনার ব্যবসার হিসেবদারের কাজ কেন দিয়েছিলেন? কারণ তুই এই গাঁয়ের সবচেয়ে ভালো হিসেবদার। ঠিক সেই কারণেই খগেন আপনাকে আমার বিরুদ্ধে উস্কে দিয়েছে, যাতে আপনি আমাকে কাজ থেকে বের করে দেন আর আমি নিরুপায় হয়ে ওর অন্যায় কাজের অংশীদার হই।
সেসব না হয় বুঝলাম, কিন্তু খগেন যে আফিমেরই ব্যবসা করে এর কোনো প্রমাণ কি তোর কাছে আছে গোপাল? হ্যাঁ বাবু, খগেন নিজের মুখে বলেছে, ও মানে আমি নিজের চোখেও দেখেছি অনেক বাক্স দেওয়া নেওয়া করতে ওকে আর কি। হুম, সব বুঝলাম। আমি বুঝতে পারছি শুধুমাত্র খগেনের কথায় তোকে বের করে দিয়ে আমি ভুল করেছি। তাই এবার আর আমি শুধু মুখের কথায় কিছু করব না। আপনি সব নিজে যাচাই করে নিন, আমার কোনো অসুবিধা নেই। ঠিক আছে, আমি রতনকে এসব কিছুর খোঁজ নিতে বলছি। বলো রতন, সব দেখে শুনে খবর নিয়ে আসতে পেরেছো তো? হ্যাঁ অবিনাশবাবু, সব ঠিকঠাক খবর নিয়ে এনেছি। তাহলে তাড়াতাড়ি বলো। গোপাল যা বলেছে অক্ষরে অক্ষরে ঠিক। মানে খগেন সত্যি আচারের ব্যবসার আড়ালে আফিমের ব্যবসা করছে? হ্যাঁ অবিনাশবাবু, সে বিভিন্ন জায়গায় আফিমের বাক্স লুকিয়ে রাখে, যেমন বুড়ির ভাতের হোটেলে, এমন জায়গায় যেখানে মানুষের সন্দেহ না যায়। তুমি তো ওই বুড়ির হোটেলে রোজ খেতে যাও, কোনো সন্দেহ হয়নি? হয়েছিল, কিন্তু তাই বলে সেটা এত বড় বিষয় হবে বুঝতে পারিনি। সব বুঝলাম। ওই খগেন বদমাইশটাকে বিশ্বাস করে আমি গোপালের মতো পরিশ্রমী ছেলেকে কাজ থেকে তাড়িয়ে দিয়েছি। তাহলে এখন কি করবেন বাবু? ওই খগেন আর বুড়িকে তো শাস্তি দিতে হবে। সে আর বলতে, দুটোকে গ্রাম ছাড়া করে দেব।
অবিনাশবাবু, আপনি আমাকে ডেকেছেন, কি ব্যাপার বলুন তো?
ডেকেছি যখন অবশ্যই বলবো, তার আগে বল তোর ব্যবসা কেমন চলছে?
আমার ব্যবসা তো বেশ ভালোই চলছে বাবু।
তা কিসের যেন ব্যবসা বলছিলিস?
আগে ওই আচারের, আমি আপনাকে একদিন খাওয়াবো। হ্যাঁ।
চুপ কর, আমার সামনে দাঁড়িয়ে এভাবে মিথ্যে কথা বলতে একবারও আটকালি না। আচারের নামে তুই যে আফিমের ব্যবসা করছিস তা আমার খুব ভালো মতো জানা হয়ে গেছে।
না মানে ইয়ে মানে
আবার কি অজুহাত দিতে চাস? হ্যাঁ? আর বুড়ি, তুমি এই বয়সে ভাতের হোটেলের আড়ালে খগেনের আফিমের ব্যবসার অংশীদারি হয়েছ?
না বাবু, খগেন আমাকে ভয় দেখিয়েছিল। আমি বুড়ি মানুষ, ভয় পেয়ে ওর কাজ করেছিলাম। আমি এসব করতে চাইনি। ও আমার দোকান পুড়িয়ে দেওয়ার ভয় দেখিয়েছিল।
ছি ছি খগেন ছি, আমি তোকে কত বিশ্বাস করেছি। তোর কথা বিশ্বাস করে আমি গোপালের মতো বিশ্বস্ত লোকের সাথে অন্যায় করেছি, আর তুই!
আমার খুব ভুল হয়ে গেছে, আমি আর এসব কাজ করবো না বাবু, আমি এসব কাজ থেকে বন্ধ করে দিচ্ছি আজ থেকেই।
তোর জন্য এতদিন গোপালের কষ্টে গেছে, তাই তোকে এক মাস গোপালের বাড়িতে বিনা পারিশ্রমিকে কাজ করতে হবে। বাবু, আমি এত কিছু চাই না, আমি শুধু আমার আগের কাজটা পেলেই খুশি। সে আর বলতে, তোর কাজ তোরই আছে, একটা খালি পরিবর্তন হয়েছে। কি পরিবর্তন অবিনাশবাবু? তোর মাইনে আমি আগের চেয়ে 1000 টাকা বাড়িয়ে দিলাম, যাতে তোর মেয়ের পড়াশোনা টানতে কোনো অসুবিধে না হয়।
ধন্যবাদ অবিনাশবাবু, আমি খুব খুশি।
আমার কি হবে অবিনাশবাবু?
এবারের মতো আমি তোমাকে ছেড়ে দিচ্ছি বুড়ি, কিন্তু এরপর যদি আবার তোমাকে অন্যায়ের সাথে আপোষ করতে দেখেছি, তো তোমার ভাতের ব্যবসা আমি বন্ধ করে দেব।
আমি বুঝতে পেরেছি অবিনাশবাবু, আমি আর কখনো অন্যায়ের সাথে আপোষ করব না।